মেইন দরজার সামনে আসতেই ভাবি ছোট বোন রোশনি বেয়াই বলে বকুলের সামনে এসে দাঁড়ালো। মুচকে মুচকে হাসতে হাসতে বলল, কেমন আছেন আপনি? বকুল কিছুটা বিরক্ত হয়ে বলল, আছি, ভালো আছি। চলে আসলাম আপুর সাথে আপনাকে দেখার জন্য। এখন দেখা হয়েছে, আমি একটু বাহিরে যাব, তুমি সামনে থেকে সরো। কি করলেন? আমি যে আমার ইচ্ছের কথাটা আপনার কাছে বলছিলাম তা কত দূরে গিয়েছেন? দেখো রশনি, তুমি আমার হাঁটুর বয়সী একটা মেয়ে, উল্টোপাল্টা কথা একদম আমার সামনে বলবে না। বারে, আমি কি উল্টোপাল্টা কথা বললাম? আমার ইচ্ছে হচ্ছে আমি এই বাড়ির বউ হব, এখানে উল্টোপাল্টার কি হলো? আমি তোমাকে বিয়ে করতে পারবো না। কেন? আমাকে বিয়ে করলে সমস্যা কি? আপনাকে তো আমি আগেও বলেছি আমি এখনো ভার্জিন। তুমি আসলে অল্প বয়সে বেশি পেকে গেছো। আমি পেকেছি না কাঁচা আছি সেটা কাছে না এসে বুঝবেন কিভাবে? চলুন রুমে যায়, তারপর দেখবেন আমি পেকেছি নাকি কাঁচা আছি। ছোট মানুষের মুখে এমন কথা শুনে বকুলের মাথার মেজাজ গরম হয়ে গেল। মনে মনে ভাবলো বাহিরে যাওয়ার মুডটাই নষ্ট করে দিল বলেই আবারও বাসার ভেতরে প্রবেশ করলো। রশনি পেছন থেকে ডাক দিয়ে বলল, কিছু তো বললেন না বেয়াই, আমি কি আসবো আপনার রুমে? বকুল রুমের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। রশনি কান্না করতে করতে সুমির রুমের ভেতরে প্রবেশ করলো। বোনের কান্না দেখে বিছানা থেকে উঠে বলল, কি হয়েছে তোর? এভাবে তুই কান্না করছিস কেন? আপু, কিছু তো করতে পারছি না, সেই জিদেই কান্না করছি। কি করতে পারছিস না আর কিসের জন্য কান্না করছিস? তোমার দেবরকে তো লাইনে আনতে পারছি না, সেজন্য কান্না করতে হবে? বললাম তো লেগে থাক, একদিন সফলতা পাবি। উনি তো আমাকে পছন্দই করে না। করবে করবে, সময় হলে ঠিকই পছন্দ না, বিয়েও করবে। কবে করবে? আমি তো চাচ্ছি এখনই তোমাদের বাড়িতে বউ হয়ে আসতে, কিন্তু বকুল আমাকে খালি ছোট ছোট বলে। তুই তো ছোটই, কিন্তু তুই জানিস না ওদের সম্পত্তির পরিমাণ কিন্তু বিশাল বড়। তাই তো এই সম্পত্তির ভাগিদার করতে তোকে বউ বানিয়ে এই বাড়িতে নিয়ে আসবো। কবে নিয়ে আসবে? একটু তাড়াতাড়ি ব্যবস্থা করো না, আমার পুচকো বোনের মনে হয় তর্স হয়েছে না। ঠিক আছে, তাহলে এখনই মাঠে নেমে পড়ছি। আমি যেমনটা বলি তুই তেমনটাই করবি, বাকি কাজগুলো করার দায়িত্ব আমার। বলেই রশনির কানের কাছে মুখ নিয়ে কান পড়া দিতে লাগলো। বকুলের মা খালেদা বেগম পানির গ্লাসটা এগিয়ে দিল। বকুলের বাবা আফসার উদ্দিন একটা ঔষধ খেয়ে সোফায় হেলান দিয়ে বলল, খালেদা, এবার মনে হয় সময় হয়েছে দুই ভাইয়ের মধ্যে সম্পত্তি সমান ভাগে ভাগ করে দেয়ার। হঠাৎ তোমার এমনটা কেন মনে হলো? খালেদা, বয়স হয়েছে, দিন দিন শরীরটা একটু খারাপও লাগছে, তাই আমার মৃত্যুর আগে আমি চাই আমার সব সম্পত্তি আমার দুই সন্তানের নামে সমান ভাগে ভাগ করে দিয়ে যেতে। তা তুমি তো মারা যাবে বুঝলাম, তা আমাকে কি তোমার সাথে নিয়ে যাবে? তুমি এত তাড়াতাড়ি মরবে না, তুমি এখনো শক্ত সামর্থ্য আছো। কার মৃত্যু কখন হয় সেটা কেউ জানে না, তাই এসব উল্টোপাল্টা চিন্তা বাদ দিয়ে চলো, বেডরুমে রেস্ট করবে। আচ্ছা চলো। ড্রয়িং রুম থেকে বাইরে আসতেই সুমি এসে সামনে দাঁড়ালো। আব্বা, আম্মা, আপনাদের সাথে আমার একটা জরুরি কথা আছে। খালেদা বেগম বলল, কি হয়েছে বৌমা, কিছু বলবে? বলছিলাম কি, রশনি আর বকুল ওরা দুজন দুজনকে খুবই পছন্দ করে ও ভালোবাসে, ওদের যদি বিয়ের ব্যবস্থাটা করতেন। এ কথায় খালেদা বেগম ও আফসার উদ্দিন চমকে উঠল। আফসার উদ্দিন বলল, বকুল রশনিকে ভালোবাসে? হ্যাঁ বাবা, ওরা দুজন দুজনকে ভালোবাসে। খালেদা বেগম বলল, রশনির মতো ছোট একটা মেয়েকে ভালোবাসে বকুল? বোমা, এটাও আমাকে বিশ্বাস করতে হবে। আম্মা, আপনি হয়তো বিশ্বাস করবেন না, আর কেউ ভালোবাসার কথা আসলে সহজে মুখ ফুটে বলেও না। আপনারা বকুলের কাছে জানতে চাইলেও সত্যটা মুখ ফুটে বলবে না। কিন্তু আমি রশনিকে অনেক চাপাচাপির পর ওর কাছ থেকে জানতে পেরেছি আসল সত্য ঘটনাটা। এখন যদি দুজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে পারেন তাহলে ভালো হয় আর কি। কোনটা ভালো হবে আর কোনটা মন্দ হবে সেটা তো এখনই বলা সম্ভব নয়। আমি বকুলের সাথে একটু কথা বলিনি, তারপর তোমাকে বা তোমার বাবা মাকে জানাবো। তারপরও আম্মা, আপনাদের তো একটা মতামত আছে, আর আমার বোন হিসেবে বলবো না, রশনি তো খুবই লক্ষ্মী একটা মেয়ে। আফসার উদ্দিন বলল, বৌমা, লক্ষ্মী হোক আর পক্ষী হোক সেটা বড় কথা নয়। রশনির এখনো বিয়ের বয়স হয়নি, ও এখনো কিশোরী। তাই আমি চাই না একটা নাবালিকা মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে আইনের সম্মুখীন হতে। আফসার উদ্দিন আর খালেদা বেগম বাসার ভেতরে চলে গেল। সুমি মনে মনে বলল, নাবালিকাকে কিভাবে সাবালিকা বানানো যায় সেটা আমি ভালো করেই জানি। রশনির বিয়ে আমি বকুলের সাথেই দেব। আম্মা, তোমার কি মাথায় সমস্যা হয়েছে? আমার ভার্সিটিতে এত সুন্দর সুন্দরী মেয়ে থাকতে আমি রশনির সাথে প্রেম ভালোবাসা করব? বৌমা যা বলল তোকে তাই বললাম। যদি তুই রশনিকে পছন্দ করিস তাহলে সরাসরি আমাদের কাছে বলতে পারিস। আম্মা, আমার রুচিতে এতটা দুর্ভিক্ষ পড়েনি যে ছোট্ট একটা মেয়েকে আমি আমার প্রেমিকা ভাববো। ওকে আমি আমার ছোট বোনের চোখে দেখি, কিন্তু ও ইদানিংকাল আমার সাথে উল্টোপাল্টা কিছু কথা বলে। কি বলে? এই তো আমাকে বিয়ে করবে, আমার সাথে সংসার করবে, এই বাড়ির বউ হতে তার খুব ইচ্ছে, এই আর কি। আম্মা, গায়ে পড়া স্বভাব আর কি। খালেদা বেগম মনে মনে ভাবলো, আসল ঘটনা কি আমাকে দেখতে হবে। ঠিক আছে, তোর রুমে যা, শুয়ে পড়, টেনশন করিস না, ব্যাপারটা আমি দেখছি। আচ্ছা আম্মা। খালেদা বেগম বারান্দা থেকে বেডরুমের দিকে চলে গেল। রাত দুইটা বাজে। রশনি আস্তে আস্তে তার রুম থেকে বের হয়ে বকুলের রুমের সামনে আসলো। ডাইনে বামে তাকিয়ে আস্তে করে বকুলের রুমের ভেতরে ঢুকে গেল। রুমের ভেতরে ঢুকে মোবাইলের লাইট জ্বালিয়ে আস্তে আস্তে বকুলের খাটের পাশে এসে দাঁড়িয়ে বকুলের বিছানার উপর লাইট মারলো। দেখলো বিছানার চাদর মুড়িয়ে বকুল ঘুমিয়ে আছে। রশনি বিছানার পাশে বসলো। বাঁচাও বাঁচাও বলতে বলতে ঝাঁপিয়ে পড়লো বকুলের উপর। এমন সময় রুমের লাইট জ্বলে উঠল। রশনি থতমত খেয়ে বিছানার পাশে বসে দরজার দিকে তাকাতেই দেখলো তার দুলাভাই শামীম ও তার মা খালেদা বেগম ও বকুল দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে। রশনি চমকে উঠে দাঁড়িয়ে গেল। সবাই বিছানার কাছে এসে রশনির পাশে দাঁড়ালো। খালেদা বেগম বলল, বকুল তো আমার সাথে, বিছানায় তুমি কাকে জড়িয়ে ধরে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিলে? রশনি আমতা আমতা করে বলল, না মানে, ছি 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 রশনি, এত রাতে তুমি বকুলের রুমে কি করছো? আসলে ভাইয়া আমি, তুমি কি করছো সেটাই আমরা জানতে চাচ্ছি। রশনি ভয়ে কান্না করতে লাগলো। শামীম রশনির হাত ধরে বকুলের রুম থেকে বের হয়ে আসলো। খালেদা বেগম ও বকুল পেছন পেছন বেরিয়ে আসলো। রুমের বাইরে এসে শামীম সুমি সুমি বলে চিৎকার করে সুমিকে ডাকতে লাগলো। চিৎকার শুনে সুমি তার রুম থেকে বের হয়ে আসলো। কি হয়েছে, এত রাতে চিৎকার করে ডাকছো কেন? খালেদা বেগম বলল, ডাকছে কেন তা তো তুমি ভালো করেই জানো। সুমি আমতা আমতা করে বলল, আমি কি জানি, আপনি বলুন আমাকে ডাকছে কেন? শামীম, তোর বউ যখন শুনতে চাইছে তাহলে তো বলতে হয়। রশনি এত রাতে বকুলের রুমে কেন গেল আর বাঁচাও বাঁচাও করে চিৎকার করছিল? আম্মা একটু খুলে বলো তো কি হয়েছে। তোরা যখন সবাই শুনতে চাচ্ছিস তাহলে শোন, আমি বকুলের রুম থেকে বের হয়ে বৌমার রুমের সামনে থেকে যাচ্ছিলাম। এমন সময় শুনতে পেলাম বৌমা রশনিকে কান পড়া দিচ্ছে। আমি আগ বাড়িয়ে পর্দা ফাঁক থেকে শুনতে পেলাম বৌমা রশনিকে বলছে, গভীর রাতে তুই বকুলের রুমে যাবি, তারপর বকুলের উপরে ঝাঁপিয়ে পড়ে বকুলকে জড়িয়ে ধরে চিৎকার করতে থাকবি, তারপর তোর চিৎকার শুনে আমি তো দুলাভাইকে নিয়ে বকুলের রুমে যাব, তারপর তোদের দুজনকে যখন হাতে নাতে ধরবো তখন আর তোদের বিয়ে কে ঠেকায়। রশনি হাসতে হাসতে বলল, আপু তোমার মাথায় অনেক বুদ্ধি, এখন যা, আমি যেভাবে বলেছি তুই সেভাবে কাজটা করবি। আচ্ছা তুমি যাই বলেছো আমি সেভাবেই করব, কারণ আমাকে বকুলের বউ হতে হবে। এভাবেই ষড়যন্ত্রের জাল বিছিয়েছিল তোর বউ, কিন্তু আমি বকুলকে আগে থেকে রুম থেকে বের করে ফেলি। তারপর কি হয়েছে তা তো তুই সবই জানিস। শামীম সুমির গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, সকাল হলেই তোমার বোনকে তোমাদের বাড়িতে পাঠিয়ে দেবে, সাথে তুমিও চলে যাবে, আমি তোমার সাথে আর সংসার করতে চাই না। শুনে অনুনয় বিনয় করে কান্না করতে করতে সবার কাছে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, কাউকে ফাঁদে ফেলতে গেলে নিজেও যে ফাঁদে পড়তে পারেন সেই চিন্তাটা আগে করা উচিত। তেমনি নিজের বানানো ফাঁদে পড়ে সুমির সংসার ভাঙতে বসেছে, তাই সে প্রবাদটি স্মরণ করা উচিত, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।